সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আমরা এখানে একটি কাজ করতে আসছি। 2-3 দিন আগে এই কাজটা করেছিলাম। এই যে দেখুন আপনারা যে টাইলসটা লাগাইছি, এই টাইলসটা হচ্ছে আপনাদের ওই পছন্দ হয় নাই। তারপরে এখানে আরেকটি কালার টাইলস লাগানো হবে, এই যে এই কালার টাইলসটা লাগানো হবে। তো এখন ওই আগের কাজটা আপনাদেরকে দেখাই তো কীরকম হয়েছে। এই যে এখানে হচ্ছে একটা বেসিং হবে আর কি। তো বেসিং এর হলে যে টাইলসটা আছে দেখুন, আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে কাজের ফিনিশিংও কিন্তু খুবই সুন্দর করে দেওয়া হয়েছে ওদের ইচ্ছা মতো। আর কালারটাও কিন্তু এই জায়গায় বেশ মানিয়েই ছিল, কিন্তু জানি না কি কারণে ওরা আবার এটা ভেঙে আবার নতুন করে করবে। তো যার কারণে একটা ভিডিও বানাইলাম আর কি। তো সবাই কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করে তারপরে কাজ করবেন, কেননা এই টাইলসগুলোর অনেক দাম, আর এটা ভেঙে করা কিন্তু মানে অনেক একটা পরিশ্রমের একটা ব্যাপার। বুঝতে পারেন একটা করা কাজ ভেঙে করলে কীরকম মানে নিজের কাছে একটু খারাপ লাগে। তো যাই হোক, আমরা এইটা এখন ভেঙে ফেলবো, ভেঙে নতুন করে এই যে এই কালারটা দিব। তো আপনারা একটু অপেক্ষা করুন, এই কালারটা লাগানোর পরে কীরকম দেখা যায় একটু দেখবেন আপনারা। তো অলরেডি আমরা ভাঙা শুরু করবো এখন।
তো সাইডে তিনটা ওয়াশরুম আছে, সেটার ডিজাইনটাও একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে ওয়াশরুম। তো 12-24 টাইলস, তো দেখতেই পারতেছেন টাইলসের কালার। এইটাই হচ্ছে মূলত টাইলসের কালার। ওয়াল ফ্লোর একই টাইলস দেওয়া হয়েছে 12-24, ফ্লোরে 12-24, ওয়ালে 12-24। এটা হচ্ছে ওজোখানা। তো অলরেডি আমরা ভাঙা শুরু করে দিলাম। তো এটা ভাঙতে যে ভাই আমাদের কি কষ্টটা না হয়েছে, রাত্রে 12টা পর্যন্ত কাজ করছি, সন্ধ্যা থেকে একটু কাজের মধ্যে এটা ভেঙে খুব নিখুঁতভাবে কাজ করতে হয়। এখানে কোনো চুল পরিমাণ ফাটা ফোটা হলেও চলবে না, মালগুলো খুব সুন্দরভাবে চোজ করে লাগাইতে হয়, যার কারণে আমাদের অনেক সময় লেগেছে আর কি এই জায়গায়। তো এটা মেশিন দিয়ে পুষে পুষে খুব কষ্ট হয়েছে ভাই লাগাইতে। যাই হোক, অবশেষে ভাঙা ক্লিয়ার করে আমরা টাইলস লাগানো শুরু করে দিলাম। তো প্রথমে আমরা উপরে টাইলসটা লাগানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, বালু প্রথমে সমান করে নিলাম, এখন আমরা টাইলস লাগাবো এই জায়গায়। তো বেসিংয়ের টাইলসটি আগে আমরা কেটে রেখে দিয়েছি, এখন আমরা এই জায়গায় টাইলস বসানোর প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি। এই যে দেখুন আগের ভাঙা ভাঙাগুলো, আর এই হচ্ছে আমাদের কাজের পরিস্থিতি। আর এটা হচ্ছে এখানে যেটা ছিল আর কি আগের, আর এখন আমরা এখানে নতুন টাইলসটা লাগাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো ভাই অবশেষে আমরা এখানে টাইলস লাগানো শেষ করতে পারলাম। তো দেখুন এখন যে ডিজাইনটা কিরকম দেখা যাইতেছে। তো আগের ডিজাইনটা কিন্তু, আগের টাইলসটা কিন্তু খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখনো ডিজাইনটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই টাইলসগুলো কিন্তু কোনো দিকে খারাপ না, সব দিকে ভালো, যার কারণে ডিজাইনগুলো খারাপ হয় না। যাই হোক, আগেরটাও ভালো ছিল, এখনটা ভালো আছে। তো আমরা অবশেষে কাজ শেষ করে জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই হচ্ছে বাথরুমের মোটামুটি যে পরিস্থিতি, একটু দেখে নিন ভালো করে। তো যাই হোক ভাই, আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর টাইলসের যে কোনো বিষয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাইলসের হিসাব বা যে কোনো টাইলসের দাম সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি। চাইলে আমাদের সাথে টাইলসের কাজের বিষয়ে কাজ করাতে চান যদি আর কি আমাদেরকে দিয়ে, তাহলেও যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে আমরা ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।